আগামী সাতই জুলাই রবিবার রথের দিন করুন এই গোপন একটি টোটকা। একটি এক টাকার কয়েন গোপনে রেখে দিন ঠিক এই জায়গায়, হুড় হুড় করে টাকা আসবে, যেভাবেই হোক রাতারাতি ধনীও হয়ে যেতে পারেন। রথযাত্রা সম্পর্কিত গুরুত্বপূর্ণ কার্যকরী টোটকা এবং নিয়মবিধির ধারা অব্যাহত রেখে আবারও নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, আশা রাখি আপনারা ঈশ্বরের আশীর্বাদে সকলেই সুস্থ এবং ভালো আছেন। আগামী সাতই জুলাই রবিবার রথযাত্রা মহোৎসব। এই বিশেষ দিনে শাস্ত্রীয় বিধান, বাস্তুশাস্ত্র, জ্যোতিষ অনুযায়ী এমন কিছু টোটকা রয়েছে যা সঠিক নিয়মে যদি পালন করতে পারেন তাহলে আপনাদের সকল মনোবাসনা পূর্ণ হবে, আটকে থাকা কাজ সম্পূর্ণ হবে। পার্থিব জড়জগতে পার্থিব সুখ স্বাচ্ছন্দ্য পেতে গেলে অর্থের প্রয়োজন আমরা কিন্তু কেউই অস্বীকার করতে পারি না। খেয়াল করে দেখবেন অনেকেই হয়তো অর্থ ভালোই উপার্জন করেন, কিন্তু কিছুতেই তা সঞ্চয় হতে চায় না। আয়ের তুলনায় ব্যয় বেশি হয়ে যায়, আর এর জন্য দায়ী আমাদের বাস্তুদোষ। আজকের পর্বের এই টোটকাটি অর্থ সঞ্চয় করতে খুবই সাহায্য করবে, তার পাশাপাশি সংসারে আর্থিক সমস্যা দূর করে রোজগার বাড়াবে, বাস্তু দোষ দূর করবে, মা লক্ষ্মী স্থিত হবেন আপনাদের গৃহে। রথযাত্রা সম্পর্কিত আলোচনা, নিয়মবিধি এবং টোটকায় শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রার মাহাত্ম্য বর্ণনা না করলে অপরাধ হয়, সে কারণে একেবারে অতি সংক্ষেপে। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, হিন্দু ধর্মের একটি অন্যতম উৎসব এই রথযাত্রা। রথযাত্রা এক বিশেষ পুণ্যতিথি। এই তিথির মাধ্যমে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা নগর ভ্রমণ প্রচলিত আছে। রথ হলো জয়ের প্রতীক। রথ দেখলে আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি পায়, চিত্তশুদ্ধি ঘটে। এমনকি রথ টানার সময় একজন যদি তা দাঁড়িয়ে দেখেন, তার অন্তরে থাকা সমস্ত পাপের মোচন ঘটে, সংসারের শ্রীবৃদ্ধিও ঘটে। ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী রথযাত্রা সেই সত্যযুগ থেকে চালু হয়েছে। কথিত রয়েছে সেই সময় সেখানে রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নাদেশ পেয়েছিলেন বিষ্ণু মন্দির তৈরি করার, মন্দির স্থাপন করে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি তৈরি করার। সেজন্য দেবশিল্পী বিশ্বকর্মা মূর্তি তৈরি করার জন্য মন্দিরে প্রবেশ করলেন। বিশ্বকর্মার শর্ত ছিল মন্দির ভেতর থেকে বন্ধ থাকবে এবং তিনি মন্দির খুলবেন। অনেক দিন অতিবাহিত হয়ে যাওয়ায় রাজা ইন্দ্রদ্যুম্ন মূর্তি তৈরির বর্তমান অবস্থা জানার জন্য আগ্রহী হয়ে ওঠেন। সে লক্ষ্যে তিনি দেবশিল্পীর নিষেধাজ্ঞা অমান্য করে মন্দিরে প্রবেশ করেন, ফলে শর্ত ভঙ্গ হয়ে যায়। আর শর্ত ভঙ্গ হওয়া বিশ্বকর্মা অসন্তুষ্ট হয়ে যান। সে কারণে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা সম্পূর্ণ মূর্তি নির্মাণ না করেই চলে যেতে হয় বিশ্বকর্মাকে। এর থেকে বুঝতে পারা গেল কেন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি আমরা এরূপ অসম্পূর্ণ দেখে থাকি।
এদিকে কথিত রয়েছে যে আষাঢ় মাসে শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথে চড়ে দাদা বলরাম ও বোন সুভদ্রাকে সাথে নিয়ে মাসি রানী গুন্ডিচার মন্দিরে বেড়াতে যান জগন্নাথ দেব এবং সেই উপলক্ষে ওই তিথি মেনেই মন্দিরে জগন্নাথ দেবের এই রথ যাত্রার আয়োজন হয়। এই যাত্রাকেই কিন্তু রথযাত্রা বলা হয়। এরপর সাত দিন পর মাসি গুন্ডিচার মন্দির থেকে জগন্নাথ দেবের ফেরার যে যাত্রা, তাকে উল্টো রথ বলা হয়। আপনাদের ধৈর্যের অবসান ঘটিয়ে চলে আসছি মূল পর্বে। এক টাকার কয়েনটি গোপনে রাখার যে নিয়ম তা একে একে আপনাদের সামনে এবার আমি বর্ণনা করতে চলেছি। সুখ ও সমৃদ্ধির জন্য জগন্নাথ দেবের কাছে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রার্থনা করা চলে। ঘরে জগন্নাথ দেবের মূর্তি থাকলে তার সামনে বা নারায়ণের সামনে এই বিশেষ বিষয়টি আপনারা করতে পারেন, বা রাধা গোবিন্দের মূর্তির সামনেও করা চলে। একটি পেতলের বাটিতে কিছুটা আতপ চাল নেবেন, তার উপর দুটো গোটা হলুদ ও এক টাকার কয়েন দিয়ে আত্মসুখ ও সমৃদ্ধির জন্য ভক্তি ভরে নিজের মনোবাঞ্ছা ব্যক্ত করবেন। বাটিটি জগন্নাথ দেবের সামনে রথযাত্রার দিন রেখে দিতে হবে এবং উল্টো রথের দিন বা তার পরের দিন এই যে চাল, হলুদ, পয়সা আপনি পেতলের বাটিতে রেখেছেন তা কোনো অভাবী ব্যক্তিকে দান করে দিতে পারেন। এতে অত্যন্ত ভালো ফল মেলে। আপনার কোনো বিশেষ মনস্কামনা পূরণের জন্য রথের দিন এই কাজটি অবশ্যই করুন। এগারো রকমের ফল একটি করে, এগারোটি মিষ্টি, এগারোটি এক টাকার কয়েন একটি হলুদ কাপড়ে মুড়ে নেবেন। সকাল আটটার আগে রথের দিন এই ক্রিয়াটি করবেন। এই হলুদ কাপড়ের মোড়কটি কোনো জগন্নাথ দেবের মন্দির যেখানে রথ টানা হচ্ছে বা কোনো রাধা গোবিন্দের মন্দিরের সামনে গিয়ে রেখে আসবেন এবং আপনার মনোবাসনা ব্যক্ত করবেন। দেখবেন জগন্নাথ দেবের আশীর্বাদে আপনার সেই মনস্কামনা কিন্তু পূর্ণ হয়ে যাবে। দীর্ঘদিনের আর্থিক সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য এই টোটকাটি অত্যন্ত ফলপ্রসূ হবে। বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর করে আর্থিক সংকট দূর করতে এবং পজিটিভ এনার্জি নিয়ে আসতে এই রথের দিন আপনারা মনে করে সন্ধেবেলায় কর্পূর ও লবঙ্গ পুড়িয়ে সেই ছাই বাড়ির এক কোণে রাখবেন। উল্টো রথের পরের দিন এই ছাই আপনারা কোনো প্রবাহমান জলধারায় ভাসিয়ে দেবেন। এতে বাড়ির নেগেটিভ এনার্জি দূর হয়, বাস্তু দোষ দূর হয় এবং আয় রোজগার বাড়তে শুরু করে। এদিন একটি ঘিয়ের প্রদীপ নেবেন, তাতে দুটো কর্পূর ও দুটো লবঙ্গ জেলে জগন্নাথ দেবের যে কোনো মন্দিরে অর্পণ করবেন এবং নিজের যে কষ্ট, মনোবাঞ্ছা, মনের ইচ্ছে সেটা ব্যক্ত করবেন। যে কোনো পুণ্য বিশেষ তিথিতে দানের বিশেষ গুরুত্ব রয়েছে। শাস্ত্রে বর্ণিত রয়েছে, রথযাত্রার দিন বাড়িতে কেউ এলে তাকে খালি হাতে ফেরাতে নেই। অবশ্যই নিজের সাধ্যমতো আপনি পাঁচজন অভাবী শিশুকে যদি দান করতে পারেন এই রথের দিন, তাহলে তা আসবে দ্বিগুণ হয়ে সারা বছর সুখে শান্তিতে জীবনযাপন করতে পারবেন। সে কারণে চেষ্টা করবেন রথযাত্রার দিন দান অবশ্যই করতে।
আপনার অনেক চেষ্টার পরেও যদি আপনার আর্থিক সমস্যা কিছুতেই দূর হচ্ছে না এবং আপনার আয় বা রোজগার বাড়ছে না, তাহলে অবশ্যই রথযাত্রার দিন আপনি এই টোটকাটি মনোযোগ সহকারে শুনে পালন করলে নিশ্চয়ই এর ভালো ফল লাভ করবেন। আপনাদের কি করতে হবে? রথযাত্রার দিন একটি লাল নিখুঁত নতুন কাপড় নিয়ে তাতে পাঁচটি লক্ষ্মী কড়ি, লক্ষ্মী কড়ি অর্থে যে কড়িটি হলুদ রঙের, এবং পাঁচটি লবঙ্গ একত্রে বেঁধে তার মধ্যে একটি এক টাকার কয়েন রাখতে হবে। এবার এই তিনটি জিনিস একসাথে জগন্নাথ দেবের চরণে স্পর্শ করে আপনার যে টাকা রাখার জায়গা সেখানে রেখে দিতে হবে। বলা হয় এই প্রক্রিয়াটি করলে অর্থ যে আসছে না বা আয় রোজগার এই যে বাড়ে না, সেক্ষেত্রে যে এই বাধা সেটা কেটে গিয়ে আর্থিক উন্নতি হতে শুরু করে। আমাদের যখন আয় বা রোজগার বাড়তে শুরু করে তখন কিন্তু এমনি সংসারে আর্থিক সংকট ধীরে ধীরে কমে যায়। সুতরাং এই প্রক্রিয়াটিও নিষ্ঠার সাথে পালন করতে পারলে এর ভালো ফল মিলবে। বন্ধুরা, আমরা হয়তো সব তিথি বা উৎসব পালন করি না বা করার অবকাশ তৈরিও হয় না, তবে আমাদের দৈনন্দিন জীবনে খেয়াল করে দেখবেন বেঁচে থাকার যে তাগিদ, প্রয়োজন এবং সেই সম্পর্কিত সমস্যা, চাহিদাগুলো কিন্তু কম বেশি কোথাও একটা একই রকম। তাই আমি আপনাদের সকলকে বলতে চাই, এই আদি কার্যকরী সনাতনী টোটকাগুলি একটিবার বিশ্বাস রেখে করে দেখতেই পারেন, এতে আখেরে লাভ আমাদেরই। সকলে নিজেদের খেয়াল রাখবেন এবং নিজেদের আত্মীয় পরিজন বন্ধু বান্ধবের মাঝে আজকের এই পর্বটি একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে সকলেই জানার সুযোগ পায়, উপকৃত হতে পারে, আর্থিক সচ্ছলতা আসে সকলেরই জীবনে। এতটা সময় ধৈর্য ধরে পুরোটা শোনার জন্য আপনাদের বিনম্র শ্রদ্ধা এবং আন্তরিক ভালোবাসা। আগামী পর্বে এমনই রথযাত্রা সম্পর্কিত কোনো টোটকা নিয়ে আসবো। সে পর্যন্ত সকলেই আশীর্বাদ করবেন যাতে আপনাদের কাজে লাগে মতো বিষয় প্রতিবার এভাবেই উপস্থাপিত করতে পারি। হরে কৃষ্ণা, রাধে রাধে, জয় জগন্নাথ।